Arjun Salrosa, D J Bapi, Shaika Mukul.
আমি দেখাবো কেরামতি, আমার আছে কে বুকের ছাতি। ইয়ং মেয়ে দেখলে পরে করি মাতামাতি। হে বন্ধু পজিশনের আশায় আছি, হে বন্ধু পজিশনের আশায় আছি। আমি দেখাবো কেরামতি, আমার আছে কে বুকের ছাতি। ইয়ং মেয়ে দেখলে পরে করি মাতামাতি। হে বন্ধু পজিশনের আশায় আছি, হে বন্ধু পজিশনের আশায় আছি, হে বন্ধু পজিশনের আশায় আছি। আমার নাম খড়ি চোঁচ। কাঁদলে কাঁদাবো, হাসলে হাসাবো, মারলে মেরে দেবো। তবে তোমাদের না, সেই মেয়েটার মেরে দেবো। দাদা দিনের বেলা হাসাচ্ছে, রাত্রেবেলা কাঁদাচ্ছে। দিনের বেলা বলছে আমি তোমার ভালোবাসি, রাত্রে বলছে আমি তোমার ভালোবাসি না। মানে যার টাকা নেই তার কিচ্ছু নেই। আমার পাশে বাড়ি একটা ছেলে ঘুগনি ব্যাপারী বেটা, সে একটা মেয়ে নিয়ে পাইলে চলে গেল, আর আমি পুরো ঝাড়কে যাচ্ছি। কাকার বললাম, বলি কাকাটা মেয়ে দেখ বিয়ে করবো। মিথ্যা কথা বললাম না, কাকা মেয়ে দেখতে গিয়েছিল, মেয়ের বাবা নাই বলেছে আমার মেয়ে বাচ্চা মেয়ে, অল্প বয়স, বিয়ে দেওয়া যাবে না। দুদিন হয়নি সেই মেয়ে পাইলে চলে গেল। বয়স কম তো পালাচ্ছে কেন? মেয়ের বাবা রাস্তার পাশে বসে আর কান্নাকাটি করছে। লো কাকা কি হয়েছে? বলে আমার মেয়ে তো পাইলে চলে গেছে। মানে কি আমোদ মারা কথা দেখো। শুধু মনে হয় এরকম মোটা লাঠি দিয়ে পা তোলা থেকে আর মাথা বন্ধ কষে দাও। অনেক দিদি ভাইরা বসে আছে, অনেক দাদা ভাইরা বসে, তোমাদের পা ধরে বলছে একটা মেয়ে দেখে দাও। আমি ভালো ছিল, ভালো ইনকাম করি, কেন বলো তো? বছরে তিন চার বার ঘূর্ণিঝড় হচ্ছে, কখন পৃথিবী সোজা তার ঠিক নেই। একটা মেয়ে দেখে দাও না। কেন চুপচাপ বসে আছে দেখ, একটা বাচ্চা কাউ কাউ করছে, একটা মেয়ে দেখে দেওয়া যাবে না? আমি ভালো ছিল, ভালো ইনকাম করি, এই তো সাপ ধরি, সাপের বীজ বিক্রি করি, টাকা ইনকাম করি।
আর চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছি টুম্পা সোনা, আর কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছি টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। আর কি আগুন জ্বেলেছে বুকে জলে নেভে না। এই বুকের মাঝে বুকের মাঝে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছি টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। আর কি আগুন জ্বেলেছে বুকে জলে নেভে না। এই কলিজাতে কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা।
আদর করে বলে দুটো হাম্পি দে না। হায় ভগবান, মানুষ মনে সারা হয়ে গেল, আমি পাড়া মন্ত্র খুঁজে বেড়াচ্ছি আর তুই ঘরের ভেতর ঢুকে ঠাকুরা দাঁড়িয়ে আছিস।
মানুষ মরে সাদা হচ্ছে, তোর তাতে কি?
আরে ঘড়ি তোর হাতটা কি?
মরার মাথা।
ওমা, তা মোড়া মাথাটা তুই কি করবি?
আমি গুনিন তো।
আই দেখো, ঘরে নি চালে নাম রেখেছে তাপস পাল।
হ্যাঁ, রাত্রে যাই রাত্রে আসি, কামাখ্যার ফেরত মাল।
দিদি গো, যে পাশ ফিরে শোয় সেই পাশ ফিরে সকাল করে দেয়, ও নাকি আবার যায় কামুক খায়।
হ্যাঁ, বিদ্যে শিখে তবে এখানে এসি।
বিদেশি গেছিস?
এই তো বাঁ কাটে বাতাস কাটে ভূত।
এই থাম বাবারে, তোর এই মন তোর বাচ্চাদের ওকার আকার বের কবিতা রে।
বৌদিরে কি বিদেশ শিখে এসি দেয়, দাঁড়িয়ে আছি তো এখন বাঘ হয়ে যেতে পারি।
কি শিখেছিস? হ্যাঁ ও বাতি বাঘ হবি?
তুই মেয়ে ছেলে তো, তোর এখন বেটা ছেলে করে দিতে পারি।
হ্যাঁ। এই দিন আরে ভাই ভাল লাগে না বুঝলি, ইয়া খেয়ে জীবন কেরম যেন একটা বরফের মতন জমে যাচ্ছে।
এই মরি বৌদি চেপে আয়।
হ্যাঁ দে।
এ মাতা কথা বল কথা বল, ও যে টাকা বাকি আছে হইয়ে দিব। দেখ বৌদি, তোর যদি এখন বেটা ছেলে করে দিই সব তো ওলট পালট হয়ে যাবে, দাদার অবস্থা কি হবে?
হ্যাঁ ওই দেখ। তবে থাক, আমি বুঝতে পেরেছি তুই কত বড় গুণিন। ওরে আমি কি বলি শোন, সরকার থেকে বারবার প্রচার করছে আগামী কাল হবে আজ ঝড়, আর ঝড়ের হাত থেকে বাঁচতেই যাদের কাঁচা বাড়ি আছে তারা কোনো পাকা বাড়ি কিংবা কোনো স্কুলে গিয়ে আশ্রয় নাও।
কি? হ্যাঁ হ্যাঁ
আর আমাদের তো ভাই মাটির ঘর, ওই ঝড়ের সময় কি দেয়াল চাপা পড়ে মরবি?
বৌদিরে কি করবি?
ওই জন্য বলি ঘরের জিনিসপত্র গুছিয়ে আয় স্কুলে গিয়ে উঠি।
বৌদিরে তুই লেট করি না, তাড়াতাড়ি গিয়ে স্কুলে জায়গাটা ধর, আমি যাচ্ছি। দাদা ইয়ার ঝড়ে কে মরবে কে বাঁচবে আমার দেখা দরকার নেই, আমি যদি বেঁচে থাকি নতুন করে আবার এই পৃথিবী সৃষ্টি করবো, সাপ ধরবো, সাপের বিষ বিক্রি করবো, টাকাও ইনকাম করবো। ইয়ং মেয়ে দেখলে পরে করি মাতামাতি, এ বন্ধু পজিশনের আশায় আছে, এ বন্ধু পজিশনের আশায় আছে, এ বন্ধু পজিশনের আশায় আছে।
मेरे महबूब में मेरी इसी दिल ने रातों को दिन सुभाग सामने घर इतना बेचैन कर दिया तुमने, मैंने तुम्हारे नाम लिखा। देखा देखी दिल मेरा जुड़ गए रे, देखी परदेश दिल उड़ गए रे, आकाश कनेक्शन जुड़ गए रे, देखी परदेश दिल उड़ गए रे। तेरी खुश आंखें तेरी सांसों में समाओ राजन, तेरी खुश आंखें तेरी सांसों में समाओ तेरी नींद चुराओ चम्मा पैननिया ओ छम्मा छम्मा बाजे रे मेरी पैननिया। देखा देखी दिल मेरा जुड़ गए रे, देखी परदेश दिल उड़ गए रे, आकाश कनेक्शन जुड़ गए रे, देखी परदेश दिल उड़ गए रे। तेरी खुश आंखें तेरी सांसों में समाओ राजन, तेरी खुश आंखें तेरी सांसों में समाओ तेरी नींद चुराओ छम्मा छम्मा पैननिया ओ छम्मा छम्मा बाजे रे मेरी पैननिया, ओ छम्मा छम्मा बाजे रे मेरी पैननिया। নমস্কার, my name is Isha. আমি এসেছি সাপ গবেষণাগার থেকে, যেখানে সাপের বিষ নিয়ে রিসার্চ করি মানুষের স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ওষুধ তৈরি করা হয়। শুনেছি গ্রামে বিষাক্ত বিষাক্ত সাপ পাওয়া যায়। এই সাপগুলোকে ধরবো, সাপে বিষ সংগ্রহ করবো আর এখান থেকে নিয়েই যাব।
ও তুই কোন জঙ্গলের সাপ রে, ও তুই কোথায় থেকে এলি রে, ও তুই কোন জঙ্গলের সাপ রে, ও তুই কোথায় থেকে এলি রে? বিষের থলি আমায় দিয়ে দে না রে, বিষের থলি আমায় দিয়ে দে না রে।
Stop it! Who are you? আর কে তুই?
তুই আমার চিনতে পারিনি? এ তো তোদের মুদ্রা দোষ, আমি তো খড়ি চোর।
আমি কি করব?
ইংলিশে ইংলিশে গালাগালি করছিস?
ইয়েস।
পশ্চিমবঙ্গে এমন কোন মাস্টার জন্মগ্রহণ করে ক্লাস ফোরে তোমার ফাইভ তোলে।
আর কি বলছিস?
হ্যাঁ রে, ভালো ছাত্র বলে।
হ্যাঁ হ্যাঁ।
Heart is in my clear good heart distinct the বডির বাঁট।
এই
My name is Kolkata medical of the kerosene handle the good petrol pump shuttle good কাপটা কাপটি।
বাজে কথা একদম বলবি না।
Do not ফজর বাজে ইন my কান ধ্যান not clean অঞ্চল। বীজের থলিটা দে।
বিয়ে তুলে আমি কোথায় পাবো?
না সাপটা দে, গর্তটা দেখিয়ে দে।
সাপ আমি কোথায় পাবো? ইডিয়েটের রাস্কেল, দেখাবো যে খেল।
জানি তোর লো পাওয়ার হয়ে যাবে ফেল।
আরে ইডিয়েট, আমার পাওয়ার জানিস, এমন ঝাটকা দেবো না পুরো শেষ হয়ে যাবি রে।
আমার পাওয়ার জানিস?
হুম,
আমার পাওয়ার এই পাড়ার মেয়েরা সব জানে।
ইডিয়েটের রাশি খেল দেখাবো যে খেল, ইডিয়েটের রাশি খেল দেখাবো যে খেল।
জানি তোর লো পাওয়ার হয়ে যাবে ফেল, জানি তোর লো পাওয়ার হয়ে যাবে ফেল।
করবো রিচার্জ, করবো রিচার্জ,
ধরবো আমি সাপ, ধরবো আমি সাপ।
আমি তোকে শেখাবো।
ম্যাডাম, এলাকার ডন আমি তোকেই বোঝাবো, এলাকার ডন আমি তোকেই বোঝাবো, এলাকার ডন আমি তোকেই বোঝাবো। দে বিষের থলিটা দে।
এই জন্য বলে গাইয়া ভূত, এমনি তো শিক্ষা নেই, আর কাকে কি বলতো সে জ্ঞানটুকুও নেই।
এই স্কুলে গিয়েছিলাম, মাস্টার তো আমার নেয়নি।
আর কি বলছিস?
মাস্টার বড় ওর কি লেখাপড়া শিখাবো, ও তো পাড়া সকলা শিখিয়ে বসে আছে।
মাই গড,
আর জ্ঞানের কথা বলছিস? জ্ঞান তো বাক্সে তোলা আছে, ঢেলে দেবো গুড়িয়ে নিবি।
ওরে মূর্খ বুঝিস না তো কেন করিস বিরক্ত।
ঝোপে ঝাড়ে গোঁজা মেরে খুঁজে নেব আমি গর্ত।
ইডিয়েট, মুখ সামলে কথা বলছি।
হাতে লাঠি আছে, যত ঘন জঙ্গল হোক দেখার দরকার নেই, লাঠি দিয়ে ঠিক গর্ত খুঁজে নেবো।
ওরে মূর্খ বুঝিস না তো কেন করিস বিরক্ত।
ঝোপে ঝাড়ে গোঁজা মেরে খুঁজে নেব আমি গর্ত।
বারস না টেনশন, বারস না টেনশন,
বাড়ছে মশান, বাড়ছে মশান।
তোকে মজা দেখাবো।
ম্যাডাম, এলাকার ডন আমি তোকেই বোঝাবো, এলাকার ডন আমি তোকেই বোঝাবো, এলাকার ডন আমি তোকেই বোঝাবো।
কি?
দে বিষের থলিটা দে, সাপটা দে বেশি।
আর আমি কোথায় পাবো? বলছি তো আমার কাছে নেই, হবে না।
ইয়া ছড়ে ঘরে ভেঙেছে, ইয়া ছড়ে ঘরে ভেঙেছে, মানুষ মরে যায়।
বৌদি, গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়, গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়,
কি ইয়া ছড়ে ঘরে ভেঙেছে, ইয়া ছড়ে ঘরে ভেঙেছে, মানুষ মরে যায়।
গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়, গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়, গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়।
এই গর্ত মানে কি রে?
গর্ত মানে সাপের গর্ত।
রাখ তো, সাপের গর্তরে কেউ শুনেছিস?
কি?
তুই তো বাড়ি থেকে বেরিয়ে চলে এলি, আর ভাইরে কেলেকাদের উঠোনে দুটো সাপ, একটা সাগর চাঁদা আর একটা উঠে সাপ।
আচ্ছা,
তাই এমন ভাবে শঙ্ক লেগেছে সে সাগর চাঁদা কেউটে সাপের মুন্ডু এই গিলে নে।
তুই যখন দেখলি সাপের সঙ্গ লেগেছে, নতুন একটা গামছা পেতে দিন, আমাদের বাড়িতে উপকার হতো।
হ্যাঁ, ওই সময় গামছা খুঁজে পেয়েছি না এর কাছে মানে?
সাপ তো এর কাছে আছে।
তা হ্যাঁ গো বাবু মেয়ে, তোমার কাছে যদি সব থাকলো তো সাপটা তো দিয়ে দিলেই পারতে।
আরে আমি কোথায় পাবো আনকালচার? হুম,
ওই দেখো, তা সাপ না দাও, সাপের গর্ত না দেখাও, অন্তত ইঁদুর গর্ত দেখে দাও।
আরে আমি তো ওই কথা বলছি, ইঁদুর গর্ত না দেখাস, একটা কাংলার গর্ত দেখিয়ে দিয়ে চল।
ওরে ভাই, সাপ কি ধরবি তো নিজেই একখানা সাপ, আর যা বিষের আগুন, ওই আগুনে তুই তো জ্বলে পুড়ে শেষ হয়ে যাবি।
বৌদিরে পুড়ে মরে যাই যাবো, তবে বিষের থলিটা নিয়ে তবে মরবো।
তুষের আগুন ছাই চাপা দে, যায় না কোনো দিনও নেভানো।
মেশিন যত হোক না ছোট, গতি কত তুমি জানো।
এই মেশিন ম্যান করে পাগল হয়ে তোর কাছে কি মেশিন আছে রে?
কোন সময় টুলু পাম্প দেখেছি, সে যত ছোট হোক না যত উঁচু বাড়ি হোক না কেন ঠিক উপরে জল তুলে দেবে।
হ্যাঁ, আচ্ছা, তুষের আগুন ছাই চাপা দে, যায় না কোনো দিনও নেভানো।
মেশিন যত হোক না ছোট হোক, গতি কত তুমি জানো।
মহাদেব লেকে গান এদের নেই সম্মান, মহাদেব লেকে গান এদের নেই সম্মান।
অবুঝের কত বোঝাবো।
ম্যাডাম এলাকার ডন আমি তোকেই বলছি,
বাপুরে গায়ে পঞ্চাশ মাংস নিয়ে ওনাকে আবার এলাকার ডন।
আচ্ছা আমি তো বুঝতে পারছি না, গলায় হাড়ির মালা, সাপ, বিষের থলি, ব্যাপারটা কি একটু খুলে বলবে?
সব কিছু তোমাদের মেয়েদের জন্য।
আমাদের মতো মেয়েদের জন্য মানে?
তোমরা ফেসবুকে ভালো ভালো ছবি পাঠাবে, পাঠিয়ে বলবে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করবো। তাই শুনে আমাদের মতো ছেলেরা যখন তোমাদের গায়ে যায়, যার টাকা থাকে কাছে টেনে নাও, আর যার টাকা থাকে না দূরে ছুঁড়ে ফেলে দাও। আমার জীবনে তাই ঘটে গেছে। আজ আমার টাকা নেই, ভালোবাসা নেই। যদি টাকা থাকতো ভালোবাসাও থাকতো। তাই তো প্রতিজ্ঞা করেছি, সাপ ধরবো, সাপের বিষ বিক্রি করবো, টাকা ইনকাম করে ভালোবাসা কার বলে দেখিয়ে দেবো।
হ্যাঁ ভাই, ভালোবাসা করে দেখাবি, তবে কালার কালার ভালোবাসা করে দেখাবি। তা হ্যাঁ গো বাবু মি, তোমাকে দেখে আমি কখনো দেখিনি।
আরে আমাকে দেখবেন কি করে, আমি তো তাকে শহরে।
আচ্ছা
ও মা গো, তা শহরে থাকো তো গ্রামে কেন?
আমি এসেছি সাপ গবেষণাগার থেকে, যেখানে সাপের বিষ নিয়ে রিসার্চ করে মানুষের স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ওষুধ তৈরি করা হয়। আর শুনেছি গ্রামে বিষাক্ত বিষাক্ত সাপ পাওয়া যায়, তার জন্য আমার এখানে আসা।
তুই শুধু আমার কোমরটা ধরে রাখবি, আর আমি সাপের গর্তটা হাত ঢুকিয়ে দেবো। চল।
সবে কলকাতা থেকে ফিরে যখন গায়ে করোনা লেগে আছে, স্যানিটাইজার ব্যবহার করবি। দিদি গো, আমি বলি কোথায় কি হয়ে গেল, কিন্তু না, ওই জন্য বলে গো ছোট খোকা বলে ও সেখানে সে কথা কওয়া। এই ম্যাডাম কি বললো?
কি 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 বললো?
আর তুই কি শুনলি? শুধু সাপ দাও বিষ দাও কেন? অল্প বয়সে সাপ ধরতে গিয়ে কি ছবল খেয়ারে মরবে? আমি কি বলি শোন, অনেক কষ্ট করে ঘরে জিনিসপত্র গুছিয়ে স্কুলে জায়গা নিয়েছি, সরকার থেকে খাবার পাঠিয়েছি, আমার সঙ্গে চলে আসি, খাবার সংগ্রহ করি।
কি? হ্যাঁ বৌদি তুই লেট করি না, তাড়াতাড়ি গিয়ে খাবারটা ধর, আমি যাচ্ছি।
এই শোনো, তোমাকেই বলছি, তোমার কি টাকার খুব প্রয়োজন?
হ্যাঁ সত্যি আমার টাকার প্রয়োজন। আজ আমার টাকা নেই, ভালোবাসা নেই। যদি টাকা থাকতো ভালোবাসাও থাকতো।
ও বেশ, আমি বুঝতে পেরেছি, আজ থেকে তুমি আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে কাজ করবে, সাপ ধরবে, সাপের বিষ সংগ্রহ করবে, আর অনেক টাকা উপার্জন করবে।
বলছিলাম তুমি আমার কে?
আমি আমি তোমার বন্ধু।
একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো,
একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো,
একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো,
একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো।
একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো।